উপস্থিত উলামা এবং দিনদরদি ভাই সব, প্রত্যেককে আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আমাকে এখন হযরত নির্দেশ দিয়েছেন একটা এই কিতাবের একটা বিশেষ অংশ পাঠ করার জন্যে। তার আগে আমি দুটো কথা একটু বলে নেব ইনশাআল্লাহ। কালকে যে আমাদের বক্তব্য রাখতে বলেছিলেন হুজুর, অত্যন্ত সংক্ষিপ্ত সময় ছিল, বিশেষ করে আমরা চাইছিলাম হযরত নিজেই বলুন। তা আমাদের ভাইদের যাদেরকে বলতে দেওয়া হয়েছিল তাদের সংক্ষিপ্ত সময়ের মধ্যেই তারা চেষ্টা করেছেন মূল কথা তুলে ধরার। তা আমি একটা কথাই যে ভাই বলছিলেন আগে, তারা তখন আমার মনে হলো এটা একটু বলি যে আপনারা এই যে মজলিসে আসছেন, দেখবেন সবচেয়ে একটা কথা বেশি শুনেছেন আমার মনে হয়, সেটা কি? যে মানুষ হতে হবে। আমরা বারবার সবাই আমাদের বক্তব্যের মধ্যে এটা তুলে ধরি, মানুষ হতে হবে। তা মানুষ হওয়াটা কি আসলে, যেটার ব্যাখ্যা একটু আগে আমাদের হাজী সাহেব করলেন। হযরতজি শেষ দিকে বারবার বলতেন যে আল্লাহ দোয়া করবে যে রিপু জয়ী যেন হতে পারি, আল্লাহ রিপু জয়ী করো। এ ধর্মের আসলে মূল লক্ষ্যটা এটাই যে প্রত্যেক মানুষের মধ্যে আল্লাহ রিপু দিয়েছেন, ষড় রিপু বলি আমরা, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই রিপুটাকে কন্ট্রোল করা শেখা। রিপু যতদিন মানুষ থাকবে দুনিয়াতে ততদিন তার রিপু থাকবে। যে সমস্ত মানুষ রিপু কন্ট্রোল করতে পেরেছেন তারাই প্রকৃত মানুষ, তারাই আসল সত্যিকার মানুষ। তাদের কথাই আমরা বলি। এটা করার জন্যই একমাত্র the way আমাদের হযরত বলতেন যে কোনো না কোনো এরকম যারা রিপুজয়ী হয়েছেন তাদের সোহবতে থাকতে হবে। এখন এই সোহবতে থাকার ব্যাপারে একটা কথা আমি বলবো যে যারা এখানে আসেন, কালকে রাত্রে যেটা বলছিলাম, আমরা সবাই উপলব্ধি করি যে এই মজলিসটা একটা পাক মজলিস, নোরানি মজলিস, এটা রুহানি মজলিস। তো এখানে যখন আমরা আসব আমাদের কিন্তু আল্লাহর কাছে দোয়া চেয়েই আসতে হবে যে আল্লাহ আমি আমার সংশোধন করব, আল্লাহ আমার তৌফিক দাও। এই নিয়তটা না আনলে হবে না। এখানে আমি বলি কোনো বরকতপূর্ণ মজলিস, সেখানে বসলেই একটা ফায়দা পাবেন ইনশাআল্লাহ, কিন্তু নিজেকে তৈরি করা এটা আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে যে আমি সংশোধন হব, আল্লাহ আমাকে তৌফিক দান করুন। যেমন বৃষ্টির পানি, আল্লাহর রহমতের পানি, তার মধ্যে কি আছে? যোগ্যতা আছে মাটিকে গলিয়ে দেওয়ার, আর মাটির মধ্যে প্রবণতা আছে গলে যাওয়ার। দুটোই লাগবে, দুটোই লাগবে। বৃষ্টির যে যোগ্যতা, পাথরের উপরে বৃষ্টি পড়লে কিন্তু গলে না। তাই নিজেকে নরম করে, মূল কথা নম্রতা, কোনো একজন আল্লাহওয়ালা মানুষের সামনে নিজেকে নত করে দেওয়া, নিজের আমিত্ব, নিজের ফখর, গর্ব যা আছে সব একবারে বিসর্জন দিয়ে তার কথা মতো, তার নির্দেশ মতো চলার একটা আকীদা রাখতে হবে। তাহলে ইনশাআল্লাহ আল্লাহর তরফ থেকে আমরা ফয়েজ পাব, আমাদের উন্নতি হবে, আমরা রিপুজয়ী হওয়ার দিকে এগোবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। পণ্ডিতদের সমীক্ষা কিতাবে হযরতজি কুদ্দিসা সিররু বহু মনীষীর সমালোচনা করেছেন, যেখানে তাদের পদস্খলন হয়েছে বা তাদের যে ভুল ত্রুটি সেগুলো ধরিয়ে দিয়েছেন। উনি বলতেন যে আমি চুনোপুটিদের পেছনে পড়িনি, যারা মহান মানুষ তাদেরও বিচ্যুতি হয়, চিন্তাধারার স্খলন হয়, সেখান থেকে হযরতজি তাদের সেই ত্রুটিগুলো ইসলামের স্বার্থে তুলে ধরেছেন, ধরিয়ে দিয়েছেন। এই কিতাবে একটা বিশেষ অংশ আছে, বিশ্ব নবী শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে উনি কিছু উদ্ধৃতির নিয়ে একটা সংকলন করেছেন। আমি এখন সেইটা পাঠ করবো ইনশাআল্লাহ। পবিত্র কোরআনের ঘোষণা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ মুহাম্মদ আল্লাহর রসুল বা প্রেরিত পুরুষ, তাকে নবীও বলা হয়েছে। নবী অর্থ আল্লাহর সংবাদবাহক। Annie Besant, professor K S Ramakrishna Rao প্রমুখ ভিন্ন ধর্মাবলম্বী মনীষীগণ তাকে বলেছেন ইসলামের নবী। তারা এখানে যে ইসলাম শব্দ ব্যবহার করেছেন, এটা হলো ইসলামের প্রচলিত অর্থ। কারণ হযরত মুহাম্মদ যে ধর্ম প্রচার করলেন তাকে সাধারণত লোকে ইসলামই বলে থাকেন, কিন্তু ইসলাম শব্দের আসল অর্থ হল সৃজন পালনকর্তা বিশ্ব নিয়ন্তার সম্মুখে আত্মসমর্পণ করা বা আল্লাহর বিধান মেনে চলা। এই অর্থে সৃষ্টির প্রাক্কাল থেকেই ইসলামের জন্ম। সূর্য, চন্দ্র, গ্রহ, তারা, পাহাড়, দরিয়া, যা কিছু বিশ্বনিখিলে রয়েছে সবাই আল্লাহর বিধান অনুযায়ী চলছে। তার বিধান কেউ লঙ্ঘন করতে পারে না। সুতরাং সৃষ্টির প্রত্যেকটি বস্তুরই ধর্ম ইসলাম। পবিত্র কোরআনের ঘোষণা, তারা কি আল্লাহর দিন বা বিধান ছেড়ে দিয়ে অন্য কিছু অন্বেষণ করছে? অথচ তার সামনে নতি স্বীকার করেছে নভমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু রয়েছে সবই, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক। চক্ষু দ্বারা দর্শন, কর্ণ দ্বারা শ্রবণ, মুখ দিয়ে আহার পান ইত্যাদি ইত্যাদি হলো বিশ্ব নিয়ন্তা আল্লাহর বিধান। এসব বিধান লঙ্ঘন করতে পারে কেউ কি? সবাইকে এসব খোদাই বিধান মেনে চলতে হবে, সে যত বড়ই নাস্তিক খোদাদ্রোহী হোক না কেন। সুতরাং নাস্তিককেও অনিচ্ছা সত্ত্বেও আল্লাহর বিধান মেনে চলতে হচ্ছে, অপর কথায় ইসলাম মেনে নিতে হচ্ছে।
এইভাবে সূর্য, চন্দ্র, পাহাড়, দরিয়া, বৃক্ষলতা, ভূচর, খেচর সকলেই বিশ্ব নিয়ন্তা আল্লাহর বিধান মেনে নিয়ে ইসলাম মেনে নিয়েছে।
কোন আয়াত পাকটা বলো, কোন আয়াত পাকে বলছেন এই কথা? হ্যাঁ, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এই আয়াত পাকটা। হ্যাঁ, আলেমদের বলতে হবে তো, শুনছে না তাহলে আমি তো প্রশ্ন করবো। হ্যাঁ, আলেমদের ধরবো তো ঠিক কোনটা? আফাগায়রা দীনিল্লাহি, আল্লাহর দিন ছাড়া, আল্লাহর ইসলাম ছাড়া তারা কি অন্য কিছু অন্বেষণ করছে? আল্লাহু আসলামা, তার জন্য আত্মসমর্পণ করেছে কে কে? এই সব ফের পড়ুন এই একটা।
তারা কি আল্লাহর দিন বা বিধান ছেড়ে দিয়ে অন্য কিছু অন্বেষণ করছে? অথচ তার সামনে নতি স্বীকার করেছে নভমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু রয়েছে সবই, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক।
মনে রাখতে হবে, ফের ধরবো।
সুতরাং নাস্তিককেও অনিচ্ছা সত্ত্বেও আল্লাহর বিধান মেনে চলতে হচ্ছে, অপর কথা ইসলাম মেনে নিতে হচ্ছে। এইভাবে সূর্য, চন্দ্র, পাহাড়, দরিয়া, বৃক্ষলতা, ভূচর, খেচর সকলেই বিশ্ব নিয়ন্তা আল্লাহর বিধান মেনে নিয়ে ইসলাম মেনে নিয়েছে। তাই বিশ্ব নিখিলের প্রত্যেকেরই ধর্ম ইসলাম। ইসলাম সনাতন ধর্ম। সকল যুগের সকল দেশের নবীগণ এই ইসলামেরই প্রচার করে এসেছেন। তাই ইসলাম ধর্মের প্রবর্তক হচ্ছেন স্বয়ং আল্লাহ এবং সর্বপ্রথম প্রচারক, সর্বপ্রথম নবী মান্যবর আদম এবং সর্বশেষ প্রচারক এবং শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত মুহাম্মদের জীবন চরিত্র পৃথিবীর বিভিন্ন ভাষায় এত অধিক লিখিত প্রকাশিত হয়েছে যে অন্য কোনো মহাপুরুষেরই জীবন চরিত্র এত অধিক পরিমাণে লিখিত প্রচারিত হয়নি। আল্লাহ। তবে সকলকে তার প্রশংসা করেন, সকলে তার প্রশংসা করেননি, কেউ কেউ তার নিন্দামন্দও করেছেন। হযরত মুহাম্মাদের পরিচয় দিতে গেলে যা সর্বপ্রথমে বলতে হয় তা হচ্ছে তিনি বিশ্বনবী ও শেষ নবী। পবিত্র কোরআনে হযরত মুহাম্মদকে বিশ্বনবী বলা হয়েছে এই কারণেই যে তিনি বিশ্বের সকল জাতির ও সম্প্রদায়ের জন্য আল্লাহ কর্তৃক প্রেরিত হয়েছেন। পূর্বে এক এক নবী এক এক সম্প্রদায়ের জন্য পৃথিবীতে প্রেরিত হতেন, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বিশ্ব নবী ও শেষ নবী করে পাঠালেন। আমি যতটুকু অনুশীলন ও চর্চা করে দেখেছি, অমুসলিম লেখকদের মধ্যে যারা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি ও সুষ্ঠু চিন্তাধারা নিয়ে সংকীর্ণতা ও ঈর্ষামুক্ত মস্তিষ্কে মহান বিশ্বনবীর জীবন চরিত পাঠ করেছেন, তারা তার চরিত্রে ও গুণাবলীতে এতটা মুগ্ধ হয়েছেন যে যার ভাষা আমি খুঁজে পাই না।
তাদের মধ্যে সর্বপ্রথমে আমি অ্যানি বেসান্তের নাম আনছি। তিনি তার ভাষণে যা বলেছেন তা থেকেই আমি এই পুস্তকে কিছু আলোচনা করব। স্বয়ং অ্যানি বেসান্ত বলছেন, "It is impossible for anyone who studies the life and character of the great prophet of Arabia, who knows how he taught and how he lived, to feel anything but reverence for that mighty prophet, one of the great messengers of the Supreme." অর্থাৎ যিনি আরবের মহান নবীর জীবনচরিত অনুশীলন করেছেন এবং তার শিক্ষা ও জীবনযাপন প্রণালী সম্বন্ধে অবহিত হয়েছেন, তার পক্ষে মহামহিমময় আল্লাহর অন্যতম শ্রেষ্ঠ দূতের সম্বন্ধে শ্রদ্ধা জ্ঞাপন ব্যতীত অন্য কোনরূপ ধারণা করা অসম্ভব। অমুসলিম মনীষীদের খুবই আকৃষ্ট করেছে মহান বিশ্বনবীর জীবনচরিত থেকে যে বিষয়টা, সেটা হলো বিশ্বনবীর আবির্ভাব ঘটে আরব দেশে যে সময়, সেই সময় আরবের সামাজিক অবস্থা কিরূপ ছিল, আবার সেই অবস্থার পরিবর্তন হলো কিরূপ অদ্ভুত এই বিষয়টা। মিসেস অ্যানি বেসান্তের ভাষণ অবলম্বনে আমরা এখন কিছু আলোচনা করব। খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দীতে আরব ও সিরিয়ার অবস্থা কিরূপ ছিল? ধর্ম নিয়ে যুদ্ধ হতো, ঘরবাড়ি ধ্বংস করা হতো, রক্তক্ষয়ী পাশবিক কলহ বিবাদ বংশানুক্রমে চলত, ঘৃণা বিদ্বেষের কারণে মানুষে মানুষে, বংশে বংশে, গোত্রে গোত্রে বিভেদ সৃষ্টি হতো। এমনই নির্দয় ভয়ঙ্কর পৌত্তলিকতা ছিল যে প্রতিমার নামে নরবলি হতো, আর সেই মৃত ব্যক্তির মাংস নিয়ে প্রীতিভোজ হতো। মানুষে মানুষে ভালোবাসার স্থান কেড়ে নিয়েছিল মানুষের পাশবিক আচরণ। দাম্পত্য জীবন ছিল লাম্পট্যে ভরা। সামান্য ক্রোধের কারণেই যুদ্ধ সংগঠিত হতো, যাতে জ্ঞাতি জ্ঞাতিকে নিহত করত, প্রতিবেশী প্রতিবেশীকে নিহত করত। এরূপ খুন, হত্যা, নিষ্ঠুরতা ও পাশবিক আচরণের জ্বলন্ত নরকের মধ্যে একটি শিশুর জন্ম হচ্ছে। অ্যানি বেসান্ত আরও বলেন, পরবর্তীকালে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাথমিক পর্যায়ের জনৈক সহচরের বিবরণ শুনুন। আমরা অজ্ঞতা ও বর্বরতার গভীর গহ্বরে নিমজ্জিত ছিলাম। আমরা প্রতিমার পূজা করতাম, লাম্পট্যময় জীবন ছিল আমাদের, মড়ার মাংস খেতাম, অশ্লীল কথা বলতাম, প্রতিবেশী ও মানবের প্রতি কর্তব্য ও মনুষ্যত্বের অনুভূতি বলে আমাদের কিছুই ছিল না। আমরা আইন বলে কিছু জানতাম না, জানতাম কেবল জোর যার মুল্লুক তার। এহেন পরিস্থিতিতে আল্লাহ আমাদের মধ্যে এমন একজন মানুষ প্রেরণ করলেন যার জন্মবৃত্তান্ত, সত্যবাদিতা, সততা ও পূত চরিত্রের কথা আমাদের জানা ছিল। তিনি আমাদেরকে আল্লাহর একত্ববাদের দিকে আহ্বান জানালেন এবং আল্লাহর সঙ্গে কাউকে শরিক করতে নিষেধ করলেন। তিনি আমাদেরকে প্রতিমা পূজা করতে নিষেধ করলেন। তিনি আমাদের আদেশ দান করলেন সত্য কথা বলতে, গচ্ছিত মালের হেফাজত করতে এবং প্রতিবেশীর অধিকার সংরক্ষণের আদেশ দিলেন।
দয়া প্রদর্শনের শিক্ষা দিলেন, নারীদের হেয় করতে নিষেধ করলেন, অনাথ শিশুর ধনসম্পদ অপহরণ করতে নিষেধ করলেন, অবৈধ অন্যায় কার্য থেকে বিরত থাকতে বললেন। তিনি আমাদেরকে উপাসনা করার, দান ধ্যান করার এবং উপবাস ব্রত পালনের বা রোজা পালনের আদেশ দান করলেন। আমরা তাকে বিশ্বাস করে তার উপর ঈমান এনে তার সমস্ত শিক্ষা গ্রহণ করলাম। ইসলামের নবীর শিক্ষা গুণে তদানীন্তন পরিস্থিতির কিরূপ পরিবর্তন হলো তার প্রমাণ সমসাময়িক মানুষের সাক্ষ্য দ্বারা পাওয়া গেল। ইসলামের নবীর প্রাথমিক স্তরের ভক্তরা কি নির্মমভাবে নির্যাতিত হয় যা শুনলে গা শিউরে ওঠে। তবুও তারা মুহাম্মদকেও ছাড়েননি, তার ধর্মও ছাড়েননি। এক অদ্ভুত বিস্ময়কর ব্যাপার, যে মানুষ এইরূপ অকপট ভক্ত তৈরি করতে পারেন এবং মানুষের অসাধারণ ভালোবাসার পাত্র হয়ে উঠতে পারেন, তিনি নিশ্চয়ই ঈশ্বর কর্তৃক প্রত্যাদেশ প্রাপ্ত, তার প্রেরিত পুরুষ। আপনি দেখতে পাবেন তিনি কোনো শত্রুর প্রতিশোধ গ্রহণ করেননি, যুদ্ধবন্দীদের নিহত করেননি বা সেই যুগের প্রথানুযায়ী তাদের সঙ্গে পাশবিক আচরণ করেননি। নবীজির ভক্তগণ নিজেরা খেজুর খেয়ে যুদ্ধবন্দীদের রুটি খাইয়েছেন, এমনই শিক্ষা ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ বিষয়ে প্রফেসর কে.এস. রামকৃষ্ণ রাও কি বলছেন এবার আমরা তাই দেখাবো। তিনি বলছেন, ইসলামের প্রাথমিক পর্যায়ের ভক্তবৃন্দ ইতিহাস পাঠ করুন। ইসলামের প্রাথমিক পর্যায়ের ভক্তবৃন্দের ইতিহাস পাঠ করুন। তিনি বলছেন, পুরুষ ও রমণীর প্রতি যে পাশবিক আচরণ করা হয়েছিল তা শুনলে প্রত্যেকটি মানুষের হৃদয় বিগলিত হবে। জনৈকা নিরীহ রমণী সুমাইয়াকে বর্ষার নিষ্ঠুর আঘাতে তার শরীর খণ্ড বিখণ্ড করা হয়েছিল। ইয়াসির নামে জনৈক ব্যক্তির দুই পা দুদিকে দুটো উটের সঙ্গে বাঁধা হয়েছিল এবং উট দুটিকে বিপরীত দিকে তাড়ানো হয়েছিল। কি নির্মম নিদারুণ পাশবিক আচরণ! খাব্বাব বিন আরসকে উত্তপ্ত বালুকার উপর শোয়ানো হয়েছিল এবং তার বুকের উপর কোনো পশুকে দাঁড় করানো হয়েছিল যাতে সে নড়তে চড়তে না পারে, এবং এইভাবে চর্মের অভ্যন্তরস্থ মেদ দ্রবীভূত হয়। খাব্বাব বিন আদিকে নির্মমভাবে হত্যা করা হয়। তার দেহের মাংস খণ্ড খণ্ড করে কেটে ফেলা হচ্ছিল। আর সেই সময়ে তাকে জিজ্ঞেস করা হয়েছিল, দেখো, তোমাকে যদি এখন ছেড়ে দেওয়া হয় তাহলে তুমি কি তোমার স্ত্রী পুত্রের সঙ্গে গৃহে আরামে দিন কাটাতে পারবে? এবং তোমার স্থলে যদি মুহাম্মদকে এইভাবে নির্যাতিত নিহত করা হয় সেটা কি উত্তম হবে না?
খাব্বাবের উত্তর ছিল, শোনো, আমার এবং আমার স্ত্রী পুত্রের প্রাণ উৎসর্গ করে দেব, কিন্তু তবুও প্রিয় মোহাম্মদের দেহে একটি কাঁটা পর্যন্ত বিদ্ধ করতে দেব না। এইরূপ বর্ণনা দিয়ে প্রফেসর রাও বলছেন, scores of heart rendering incidents of this type may be narrated, but what do all these incidents show? অর্থাৎ এই ধরনের ভুরি ভুরি মর্মান্তিক ঘটনায় বর্ণনা করা যায়, কিন্তু এই সব ঘটনা থেকে কি বোঝা যায়? নরনারী নির্বিশেষে যার জন্য দেহ, প্রাণ, মন সবই উৎসর্গ করে দিচ্ছে, তিনি কেমন মহামানব ছিলেন, তিনি কোন স্তরের মানব ছিলেন, এটাই চিন্তার বিষয়।
নারে তাকবীর, দ্বীন ইসলাম, মহান বিশ্বনবী।
তাই তিনি বলছেন, মুসলিম অমুসলিম নির্বিশেষে সকলেরই কর্তব্য এই মহামানবকে শ্রদ্ধা জানানো।
প্রফেসর রামকৃষ্ণ রাওকে কি বলবে বলো তোমরা? এইসব নরাধমকে কি বলবে বলো, যারা দুনিয়া এখন বিচরণ করছে, এখনো মানবতার লেশ পর্যন্ত এই তার মাঝখানে।
একটি ঘটনা মনে পড়ে। তদানীন্তন যুগে আরবের লোকেরা কন্যা সন্তানকে জীবিত প্রথিত করত, কারণ কারো কন্যা সন্তান হলে সেটা পিতার পক্ষে যেন অপমানসূচক ব্যাপার বলে মনে হতো। মহান বিশ্বনবী এই জঘন্য কুপ্রথা রহিত করে দেন। একসময় মহান বিশ্বনবীর জনৈক সহচর তার দরবারে এসে বলছেন, হে আল্লাহর রসুল, আপনার সহচর্যে আসার আগে আমি কয়েক বছর বিদেশে ছিলাম। তারপর বাড়িতে ফিরে এসে দেখলাম বাড়িতে এক খুবই সুশ্রী মেয়ে। পত্নীকে জিজ্ঞেস করলাম, মেয়েটি কে? পত্নী বলল, এ তো তোমারই কন্যা সন্তান, এ যখন গর্ভে তখন তুমি বিদেশে চলে গিয়েছিলে। হে আল্লাহর রসুল, তখন আমি তো ক্রোধে ও দুঃখে ফেটে পড়লাম, আমার ঔরসে কন্যা সন্তান জন্ম নিল। যাক, আমি পরদিন প্রভাতে পত্নীকে বললাম, মেয়েকে সাজিয়ে দাও, ওকে আমি আত্মীয় বাড়িতে নিয়ে যাব। পত্নী মেয়েকে সরল মনে হৃষ্টচিত্তে বেশ সাজিয়ে দিল। আমি তখন মেয়েকে নিয়ে অনেক দূরে মরুভূমির মাঝখানে গেলাম। মেয়েকে একটু তফাতে বসিয়ে রেখে বালি সরিয়ে সরিয়ে একটা গর্ত খনন করলাম। তারপর মেয়েটিকে সেখানে এনে সেই গর্তের মধ্যে শুইয়ে দিয়ে চতুর্দিক থেকে বালি টেনে টেনে তাকে চাপা দিতে লাগলাম। মেয়েটি জিজ্ঞেস করে, আব্বা এমন কেন করছো? আমি তখন তাকে এটা ওটা বুঝিয়ে রাখি। কচি মাসুম বাচ্চা স্বপ্নেও ভাবেনি যে আমি তাকে ওখানে বালি চাপা দিয়ে পুঁতে রেখে চলে যাব। ওগো আল্লাহর রসুল, আমি যখন বাচ্চার দেহে বালি চাপা দিতে থাকি, আমার জামার আস্তিনে বালি লাগে, তখন আমার কচি বাচ্চার জানে এটা সহ্য হচ্ছিল না যে আব্বার সুন্দর সাদা জামার আস্তিনে ধুলাবালি লাগবে। তাই সে তার কচি হাত দিয়ে আমার আস্তিনের ধুলাবালি ঝেড়ে দিচ্ছিল। ওগো আল্লাহর রসুল, আমি কিন্তু এমনই নিষ্ঠুর পিতা, এমনই অমানুষ, আমি যে আমার জানে এতটুকু মায়া মমতা জাগেনি।
এই পশু হৃদয়ে এতটুকু দয়াও আসেনি যে আমি সব উপেক্ষা করে সেই কচি বাচ্চাকে বালি চাপা দিয়ে রেখে আসি। ওগো আল্লাহ রসুল, বলো বলো, আমার এ পাপের প্রায়শ্চিত্ত কি হবে? পবিত্র কোরআনের ঘোষণা, ওয়াইজাল মাউইদাতু সুলিয়াত বিআইয়ি সুইলাত বিআইয়ি জাম্মিন কুতিলাত। সেই মহাবিচার দিবসে যখন আল্লাহ জিজ্ঞেস করবেন ওই মাসুম বাচ্চাকে কোন অপরাধে জ্যান্ত পুঁতেছিলে, তখন কি উত্তর দেবে? ও আল্লাহ রসুল, এত বড় গোনা আমি করেছি, এ গোনা কি মাপ হবে? বলো বলো, আমার অবস্থা কি হবে? এইভাবে ওই নবী সহচর হাও হাও করে কাঁদছেন আর ওই পাপের প্রতিকার মানছেন। প্রিয় শ্রোতা, আরবের অমানুষকে মানুষ করল কে? সেই মহামানবকে নিন্দামন্দ সমালোচনা অমানুষ ছাড়া কেউ করতে পারে কি? আরবের সেই অমানুষদের ভেতরে অদ্ভুত ইমান, খোদাভীতি, বিস্ময়কর রসুল প্রেম কে পয়দা করল? কার শিক্ষার গুণে, কার সাহচর্য থেকে অমানুষ সত্যিকার মানুষে পরিণত হলো? হযরত বিশ্বনবীর যুগের দু একটি ঘটনা পাওয়া যায় যে এক সময় জনৈকা রমণী ব্যভিচারের ফলে গর্ভবতী হয়। তখন সে অনুতপ্ত হয়ে এ পাপের প্রায়শ্চিত্ত করার মানসে হযরত বিশ্ব নবীর নিকটে এসে স্বীয় অপরাধ স্বীকার করে। হযরত তাকে বললেন, তুমি সন্তান প্রসবের পরে এসো। সে তাই পুনরায় সন্তান প্রসবের পরে এলো। হযরতের নিকটে পূর্বেকার ঘটনা শুনিয়ে তার পাপের প্রতিকার চাইল। হযরত বললেন, শিশুর স্তন্যপান পরিত্যাগের পরে তুমি এসো। রমণীটি তাই করেছিল। দেখুন, এখানে আইন আদালত, পুলিশ দারোগার কোনো প্রশ্নই আসছে না। আসামি স্বয়ং বিচারকের সামনে হাজির হয়ে স্বীয় পাপের দণ্ডাজ্ঞা প্রার্থনা করছে। এটাই ভাববার বিষয় যে হযরত বিশ্বনবী এমন কোন মহামন্ত্রে মানুষকে দীক্ষাদান করেছিলেন যে আসামির বিরুদ্ধে গ্রেপ্তারির পরোয়ানা জারি করতে হলো না, পুলিশকে যেতে হলো না। একজন দুর্বল চেতা রমণী তার কৃত পাপের ইসলামী দণ্ড সম্বন্ধে সবিশেষ অবহিত থেকেও বারে বারে স্বীয় পাপের প্রতিকার মাংছে। সারা বিশ্বের ইতিহাস খুঁজলে এরূপ একটি ঘটনা, এরূপ একটি নজির কি পাওয়া যাবে?
সবিশেষ মানে কি? অবগত, সবিশেষ অবগত মানে কি? কেন বললো? খালি ঘুমলে কি শুনবে?
কিন্তু হযরত বিশ্বনবীর যুগে এরূপ ঘটনা আরও ঘটেছে। এর মূলে রয়েছে এই মহামন্ত্রের দীক্ষা যে তোমরা বলো ইয়াকা না'বুদু, তোমারই আইন মেনে চলি হে প্রভু। বিশ্ব মানব যখন বিশ্বপ্রভুর ইবাদত করতে শিখবে, বিশ্বপ্রভুর দাস হয়ে যাবে, তখন জগৎ থেকে সর্বপ্রকার দুর্নীতি ও পাপ বিদূরিত হবে। ইয়াকা না'বুদু বা তোমারই দাসত্ব করি, এই মন্ত্র সকল পাপের পথ রুদ্ধ করে দেয়। শুধু তাই নয়, মানবের মধ্যে নিষ্ঠা, সততা এবং কর্তব্যবোধ ও দায়িত্বজ্ঞানও জাগরিত করে। মানুষ আইন আদালতকে ভয় করে, সমাজকে ভয় করে, রাষ্ট্রশক্তিকে ভয় করে, উপরস্থ কর্মচারী বা কর্তৃপক্ষকে ভয় করে। তারই ফলে সে অন্যায় ও পাপ থেকে বিরত থাকতে চেষ্টা করে, কর্তব্যে অবহেলা করতে, দায়িত্বজ্ঞানহীন হতে ভয় পায়। কিন্তু স্বীয় মর্যাদা ও ইজ্জত বাঁচাতে গিয়ে গোপনে গোপনে পাপ করেই চলে। সুযোগ কোনো দিনই ছাড়ে না, সুযোগ অন্বেষণে সব সময়ই থাকে। সমাজের চোখ এড়িয়ে আইন আদালতের ফাঁকে মানুষ অন্যায়ের পর অন্যায় করে চলেছে। অন্যায়ের পথ রুদ্ধ করতে, পাপের স্রোত বন্ধ করতে কি পেরেছে কেউ? পাপের মাত্রা, অন্যায়ের গতি বেড়েই চলেছে। সর্বত্র অন্যায়, বিশৃঙ্খলা, নির্যাতন, শোষণ, প্রতিটি বিভাগেই সর্বস্তরেই কর্তব্যে অবহেলা, দায়িত্বজ্ঞানহীনতা, মিথ্যা, অশুদ্ধ উপায় অর্থোপার্জন পরিদৃষ্ট হয়। জগতে আজ দুর্নীতি, পাশবিকতা, অসত্য, অন্যায়, অত্যাচার, অনাচার, অবিচার ও কলুষের অপ্রতিহত গতিরোধ করতে কোনো চিন্তাধারা, কোনো পরিকল্পনা ও কোনো শক্তি কার্যকরী ও সফলকাম হচ্ছে না। কেউ বলেন শিক্ষার হার বাড়ালে, কেউ বলেন আর্থিক সমস্যার সমাধান হলে দুর্নীতি ও অন্যায়ের মাত্রা হ্রাস পাবে। কিন্তু দেখা যাচ্ছে পাপের স্রোত বন্ধ করতে শিক্ষাও সমর্থ হচ্ছে না, অর্থও সমর্থ হচ্ছে না, শাসন ও আইনও সমর্থ হচ্ছে না। অর্থ যদি অন্যায় ও দুর্নীতির পথ রুদ্ধ করতে পারত, তাহলে বিত্তশালী ব্যক্তি প্রতারক, শোষক, নিষ্ঠুর ও অবিচারক হতো না। শিক্ষা যদি পাপের গতি রোধ করতে পারত, তাহলে শিক্ষা বিভাগে, অফিস আদালতে দুর্নীতি, অবিচার পরিদৃষ্ট হতো না। আইনজীবীগণ প্রকৃত দোষীর দোষ খণ্ডন করে নির্দোষকে দণ্ড দেবার জন্য আপ্রাণ চেষ্টা করত না। জ্ঞান সাধনা ও বিজ্ঞান গবেষণা যদি পাপের গতি রোধ করতে সমর্থ হতো, তাহলে আমেরিকায় সহস্র সহস্র গর্ভপাত, ভ্রূণ হত্যা ও জন্ম নিরোধ প্রণালীতে সন্তানোৎপাদন বন্ধ ব্যতীত প্রতি বছরে 2 লক্ষ জারজ সন্তান জন্মগ্রহণ করত না। কিন্তু মানুষ যখন ভাববে বিশ্বনিয়ন্তা প্রভু বিশ্বনিখিলের সর্বত্র পরিব্যাপ্ত বিরাজমান, তিনি অন্তর্যামী, সর্বজ্ঞ, সর্বদর্শী, তখন সেই মহাশক্তির চোখের আড়ালে তার অজ্ঞাতে কোনো অন্যায় করতে পারে না, স্বীয় কর্তব্যে অবহেলা করতে পারে না বা দায়িত্বজ্ঞানহীন হতে পারে না।
তাই বিশ্বকোষ কোরআন বিশ্ব মানবকে এই মহামন্ত্রে দীক্ষিত করতে চায়, তোমরা বলো ইয়াকা না'বুদু, তোমারই দাসত্ব করি প্রভু। মানবের মনোজগতে এই বিপ্লব আনয়ন করতে পারলে, এই মনোভাব মানব মনে জাগরিত করতে পারলে মানুষ আর গোপনে 70,000 পর্দার আড়ালেও, পাতালের নিভৃত কোণেও পাপ কর্মে লিপ্ত হতে পারে না। শুধু তাই নয়, মানুষ সেই সময় কর্তব্য পরায়ণ হবে, দায়িত্বশীল হবে, আর জগতের সর্বস্তর থেকেই পাপ ও দুর্নীতি বিদূরিত হবে।